গত বছর এই মাহফিলটি আমার ছিল, গত বছর না কয়েকদিন আগে, কয়দিন, অক্টোবরের পাঁচ তারিখে এই মাহফিলটি ছিল। বাড়ি থেকে যখন রওনা হয়েছি আমাকে বলেছেন মাহফিল হবে, কিন্তু আমি যখন ভৈরব এসেছি মুষলধারে বৃষ্টি ছিল, তা না আমাকে বলেছেন যে মাহফিলটি হবে না। আমি ভৈরব থেকে বাড়িতে ফিরে চলে গেছি। এরপর আবার তারা আমাকে দাওয়াত করার জন্য খুব অনুরোধ করছেন। অনুরোধ করার পরে দেখলাম যে আমার একটা সুযোগ আছে, সেটা হলো আজকের পনেরোই ডিসেম্বর। আমার বাদ মাগরিব একটি মাহফিল ছিল। বাদ মাগরিব মাহফিলটি ছিল আমার ছন্টিয়া চকপাড়া জামালপুর। আজকে আমার বয়ানের টাইম ছিল বাদ মাগরিব। রাস্তায় জ্যামের কারণে এই সময়টা আমার জ্যামের মধ্যে চলে যায়। ভৈরব থেকে ওই মাহফিলে যেতে লাগবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা। তো ওখানে যাইতে যাইতে আমার প্রায় বেজে যাবে প্রায় সাড়ে বারোটার মতো। এই দিক দিয়ে আবার তাদেরকে সময় দিয়ে রাখছি বারোটার সময়, ঠিক না? এই মাহফিল সময় দিছি বারোটা, আর ওই মাহফিল সময় দিছি বাদ মাগরিব। বাদ মাগরিব থেকে এসা পর্যন্ত ওয়াজ করলে সাতটা সাড়ে সাতটা সাড়ে সাতটা মাইক ছাড়লে এখানে এসে পৌঁছতে পারবো বারোটা, ঠিক না? এখন দুঃখজনক হইলেও সত্য যে আমার জ্যামের কারণে ওই মাহফিলের শিডিউলটা নষ্ট হয়ে গেছে। তাদেরকে আবার ফোন দিলাম যে ঠিক আছে তোমরা মাহফিলটা আরো একটু পিছায় নাও, সাড়ে বারোটা জায়গাতে দুইটা আড়াইটা নাও, আমি ওই মাহফিলটা এশারের পরে বা নয়টার সময় হলো ওই মাহফিলটা করে আসি। ওরা বললো যে হুজুর এমনিতে একবার মাহফিল ক্যান্সেল হয়েছে, তাহলে আমাদের পাবলিক ধরে রাখতে পারবো না। তাইলে আমি বলছি ঠিক আছে ওই মাহফিলটা যদি করতে হয় তোমরা আমাকে বারোটার সময় দাও, সরি নয়টার সময় দাও। ওই কমিটির লোক আলাপ আলাপ করলাম যে ভাই আমার তো মাগরিবের পরে মাইক ধরা দরকার, তাইলে একটা কাজ করেন আপনার মাহফিলটা কখন গেলে পারবেন, রাত্রে যতটা সময় আসেন আমরা পারবো। আমি বলছি যে ঠিক আছে আপনারা যদি ধরে রাখতে পারেন রাত্র যতটাই বাজুক আমি ইনশাল্লাহ যাব। পরে এখন এখানে মাইক দেওয়ার কথা বারোটা, এদেরকে আনছি নয়টা। এটা ওই মাহফিলের ভালোর জন্য আনছি কিনা, কথা ভালোর জন্য আনছি কিনা? কিন্তু
কিন্তু
একটু আগে নিউজ পাইলাম আর কি, হয়তো মাহফিল কমিটিরা হয়তো আমার যে জ্যামের কারণে যে রাস্তায় সমস্যা হয়েছে এটা মনে হয় তুইল্লা ধরছিল আর কি, যে হুজুর ইনশাল্লাহ আসবে, তবে একটু পরে আসবে, আপনার ধৈর্যের সাথে অপেক্ষা করেন।
নিউজ পাইলাম আর কি, হয়তো আমার যে জ্যামের কারণে তুইলা ধরছিল আর কি, আসবে তবে পরে আসবে, আপনার ধৈর্যের সাথে অপেক্ষা করেন।
তখন ওই শ্রোতারা যারা আছেন তারা স্টিচ মিস্টিচ বাংসুর টাংসুর করছে।
তখন ওই শ্রোতারা যারা আছেন তারা স্টেজ বাংলা।
এটা কি হইল? আপনাদের এই মাহফিলটা কত পাঁচই পাঁচই অক্টোবর হওয়ার কথা ছিল।
কথা ছিল,
আমি বাড়ি থেকে ভৈরব চলে আসছি, মাহফিলে আসবো।
চলে আসছি, মাহফিলে আসবো,
এখন বৃষ্টির কারণে মাহফিলটা হয় নাই।
মাহফিলটা হয় নাই।
আমি কি এটা মাইনা নিছি না?
আমি কি এটা মাইনা নিছি না?
কথা কন না কেন?
কথা কন না কেন?
গত চার দিন আগে আমার মাহফিল ছিল
আমার মাহফিল ছিল
কুমিল্লার, সরি নারায়ণগঞ্জের দিকে।
নারায়ণগঞ্জের দিকে, সারা রাত না
সারা রাত না ঘুমায়া সিলেট থেকে দৌড়ায় গেছি ওখানে। মাহফিলে ঢোকার পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে, এখানে নিজেরা নিজেরা পদ পদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এক দলকে মাহফিল করবো, আরেক দল আরেক দলকে কেমনে করে দীক্ষা দিব।
মিনিট আগে আমাকে বলতেছে পদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মাহফিল কেমনে করে দীক্ষা দিব, হেরা হেরা
মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোনটা কইল যে হুজুর মাহফিলটা হবে না।
মাহফিলটা হবে না।
আমি কি মাইনা নিছি না?
মাইনা নিছি না?
এই জন্য আজকে একদিন হুজুরের সমস্যা হয়েছে, এটা কি মানতে হবে না? কথা কি কোন সভাপতি সাহেব, এটা কি মানতে হবে না?
মানতে হবে না?
আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে? বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি, একটা সমন্বয় করছি, লাস্টে স্বীকার করছি যে আমি যেই মাহফিলটা বারোটায় ধরার কথা, এই মাহফিলটা আমি টাইম আগায় নিয়ে আসবো, নয়টায় ধরবো, ধরে যেন ওখানে যেন আমরা যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি।
করার জন্য এই কমিটিকে ফোন দিচ্ছি, সমন্বয় করছি, করছি যে আমি নয়টায় ধরবো, তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি।
এটা কি মাহফিল করার কথা বলছি না?
করার কথা বলছি না।
এরপরও
এরপরও
অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে।
অনেক লোক প্যান্ডেল লাইট তারা ভাঙচুর করছে।
আচ্ছা বলেন, লাইটের কোনো দোষ আছে?
লাইটের কোনো দোষ আছে?
প্যান্ডেলের দোষ আছে?
প্যান্ডেলের দোষ আছে?
আমার কোনো দোষ আছে?
আমার কোনো দোষ আছে?
এটা পরিস্থিতির শিকার।
এটা
এই পরিস্থিতি তো যে কোনো মুহূর্তে হতে পারে, পারে কিনা বলেন?
বলেন।
অসুস্থতার কারণে হতে পারে, রাস্তায় জ্যামের কারণে হতে পারে।
অসুস্থতার কারণে হতে পারে, জ্যামের কারণে হতে পারে।
এরপরে যেহেতু মাগরিবে যাওয়ার কথা, আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসব, আমি তো না করি না যে আমি যাব না।
আমি পরে আসবো, না করি না যে আমি যাবো না।
এরপরে তার এটা বোঝার দরকার ছিল।
বোঝার দরকার ছিল।
তার মানে আমি বিষয়টা একটু ক্লিয়ার করি, কিছু প্রত্যেকটা জায়গাতেই কিছু অমানবিক লোক থাকে,
তার মানে আমি ক্লিয়ার করি, প্রত্যেকটা জায়গাতে অমানবিক লোক থাকে,
যাদের মধ্যে মানবতা নাই, যাদের ভিতরে মানবতা নাই, যারা মানুষের অসুবিধা বোঝে না, মানুষের কষ্ট বোঝে না, মানুষের পরিস্থিতি বোঝে না, যাদের ভিতরে মনুষ্যত্ব নাই, তারা মানুষই হতে পারে না।
যাদের মধ্যে মানবতা নাই, মানবতা নাই, যারা মানুষের অসুবিধা বোঝে না, মানুষের কষ্ট বোঝে না, মানুষের পরিস্থিতি বোঝে না, যাদের ভিতরে মনুষ্যত্ব নাই, তারা মানুষই হতে পারে।
মাহফিল কমিটিরও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই।
মাহফিল কমিটিরও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই।
মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে, এটা মাহফিল কমিটির জ্যামের কারণে বুঝ জানিছে।
মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে, এটা মাহফিল কমিটির জ্যামের কারণে আবার মাহফিল কমিটি আমাকে বলতে প্রস্তাব করছে, হুজুর ওই মাহফিল একটু আগায়া পরও আসেন, আমরা মানুষ ধরে রাখবো।
আবার মাহফিল কমিটি আমাকে বলছে, প্রস্তাব করছে, হুজুর ওই মাহফিল কইরা যদি আপনি ওই মাহফিলটা একটু আগায়া আমরা মাহফিল যদি পরেও আসেন, আমরা মানুষ ধরে রাখবো। তো পাবলিকের মন রক্ষা করতে যে কমিটিরা অনেক চেষ্টা করলো, আমি অনেক চেষ্টা করলাম।
পাবলিকের রক্ষা করতে যে কমিটিরা অনেক চেষ্টা করলো, আমি অনেক চেষ্টা করলাম।
যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে সভ্য জাতি না।
যারা মাহফিলটা বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে
কথা বলেন ঠিক না বেঠিক?
মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় জিনিস।
মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় জিনিস।
আমি এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি।
আমি এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি।
আচ্ছা বলেন তো, আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে?
আচ্ছা, বলেন তো, আমার জীবনে আছে?
আমি যদি আপনাদের দুঃখ মানতে পারি, আমার কষ্ট কি একদিন আপনারা দুঃখ মানতে পারেন না?
আমি যদি আপনাদের দুঃখ মানতে পারি, আমার কষ্ট কি একদিন আপনারা দুঃখ মানতে পারেন না?
এই মাহফিল কমিটিগুলোর তারা এইভাবে একটা হ্যারেন্স করলো আজকে।
এই মাহফিল কমিটিগুলো তারা এইভাবে একটা হ্যারেন্স করলো আজকে।
প্রত্যেকটা জায়গাতেই বিতর্গত কিছু দুষ্ট প্রকৃতির লোক থাকে, ঠিক না বেঠিক?
প্রত্যেকটা জায়গাতেই দুষ্ট প্রকৃতির লোক থাকে,
তারা এই সুযোগে চাচ্ছে কি যে আমার ভাবমূর্তি নষ্ট করবে, আর মাহফিল কমিটিদের সাথে তাদের কোনো রিস থাকলে, প্রতিহিংসা থাকলে এটা কি করবে?
তারা এই সুযোগে চাচ্ছে কি যে আমার ভাবমূর্তি নষ্ট করবে, আর মাহফিল কমিটির সাথে তাদের কোনো রিস থাকলে, প্রতিহিংসা থাকলে এটা কি করবে?
প্রতিশোধ নিবে।
প্রতিশোধ নিবে।
এটা ভালো হয় নাই, কথা বলেন ঠিক কিনা?
এটা ভালো হয় না, কথা বলেন ঠিক কিনা?
আরে নামাজ ফরজ, নামাজ কি?
নামাজ ফরজ, নামাজ কি?
এখন আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন না, আপনি কেমনে পড়বেন?
এখন আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন না, আপনি কেমনে পড়বেন?
বৈশা পড়বেন।
বইসা পড়বেন।
আর বৈশা নামাজ পড়তে পারেন না, কেমনে পড়বেন?
বইসা নামাজ পড়তে পারেন না, কেমনে পড়বেন?
শুইয়া পড়বেন।
শুইয়া পড়বেন।
শুইয়া নামাজ পড়তে পারেন না, কেমনে পড়বেন?
শুইয়া নামাজ পড়তে পারেন না, কেমনে পড়বেন?
ইশারায় পড়বেন। এখন ইশারায় পড়তে পারেন না, কি করবেন?
ইশারায় পড়বেন। ইশারায় পড়তে পারেন না, কি করবেন?
কয়েক গণ্যা কাফফারা দিয়ে দিবা।
কয়েক ঘন্টা কাফফারা দিয়ে দিবেন।
ইসলাম কি সহজ না কঠিন?
ইসলাম কি সহজ?
অসুবিধা বুঝতে হবে না। আর অসুবিধার সময় তো আল্লাহ শিথিল করে দিছে, তা বান্দা এত কঠোর কেন?
তো আল্লাহ শিথিল করে দিচ্ছে, বান্দা এত কঠোর কেন?
আমি জানি একটা মাহফিল করতে গেলে অনেক টাকা খরচ হয়।
আমি জানি অনেক টাকা খরচ হয়।
আমি আবার কমিটিকে এটা বলছি, ইনশাল্লাহ যদি আপনারা যদি
আমি আবার কমিটিকে এটা বলছি, ইনশাল্লাহ যদি আপনারা যদি আপনারা যদি
পীর মুফতি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বত মায়ার সুরে বলুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এই দুনিয়া পড়ে রবে, আমরা একদিন থাকিব না, সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা
সব
লা ইলাহা
সিনিয়রের ইউনিয়ন ইয়া থানা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ও লা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত করিমগঞ্জ কলাতলী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, করিমগঞ্জ উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি আলহাজ আজিজুল ইসলাম দুলাল সাহেব, বিশেষ আকর্ষণ মাওলানা জাকারিয়া সাহেব, হাফেজ মাওলানা কাউসার আহমদ আরিফি সাহেব, মাওলানা দেলোয়ার হোসেন আনসারী সাহেব, ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলুস সুন্নাহ। যেই মহান রব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে আজকের এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উম্মত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ।